দিলীপের ফাঁসি চাই, এই শহরের আঙ্গিনায়।
থেকে ডেকে নিয়ে নির্মমভাবে হত্যা করে। আমি আমার এই দুইটা অবুঝ শিশু, এই দুইটা শিশু কন্যাকে নিয়ে আমি এইভাবে জীবন যাপন করতেছি। আমি ওর দলের থেকে বহিষ্কার চাই। আমি আমি ওর ফাঁসি চাই।
আপনারা এক সপ্তাহের ভিতরে তার ব্যবহৃত পিস্তল এবং বাকি যে আসামিগুলো বাইরে আছে তাদেরকে ধরার ব্যবস্থা করেন।
একটা ভালো লোককে ভালো করার উদ্দেশ্যে যদি একটা খারাপ লোককে নিধন করা হয়, এটাই ভালো। এই দিলীপকে এই সমাজ থেকে ইনশাল্লাহ আমরা চিরতরে নিধন করে ছাড়বো।
উনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত।
দেলোয়ার হোসেন দিলীপের পদ স্থগিত বলে আমরা মানছি না। আমরা বহিষ্কার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমাদের বিএনপির নেতৃবৃন্দের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দিলীপকে অবিলম্বে স্থায়ী বহিষ্কার করতে হবে। আর যদি না করেন আমরা আবারও রাজপথে দাঁড়াবো। অবিলম্বে আগামী সাত দিনের মধ্যে যদি চূড়ার সহ অন্য তার গঙ্গা যারা এজাহারভুক্ত এবং অন্যতম আসামিরা আছে তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তার দায় অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া পুলিশ প্রশাসনকে নিতে হবে।
আমাদেরকে অশান্ত করবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলছি, এক সপ্তাহের ভিতরে বাকি আসামিগুলো এবং তাকে রিমান্ডে এনে তার পিস্তলটা উদ্ধার করার ব্যবস্থা করেন।
দিলীপের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। বহিষ্কার।